বা অ্যাডভান্স নলেজ যদি জানতে হয়, ঠিক আছে।
অ্যাডভান্স ইনশাআল্লাহ।
আর যদি না করতে হয় তাহলে আপনি না জানলেও চলবে, আপনি চলে যেতে পারেন, ঠিক আছে।
আমরা কাজ করছি তাহলে কাজ তো নিয়ে
ক্লাস শেষ। সিরিজ প্যারালাল বোঝার উপায়টা কি? যেমন ধরেন একটা লাইন, আমি এখানে একটা লাইন ওপেন করছি, অন্য জায়গায় দেখি আরো কোনো ভালো রাস্তা আছে কিনা, যদি থাকে আমি সেখানে দেখাই। অডিওর মধ্যেই ভালো এই পাওয়া যায়, এই যে এখানে আছে, অডিওর মধ্যেই সবচেয়ে ভালো সিরিজ প্যারালাল বোঝানো যায়। দেখেন, এটাকে আগে লক করে নিই।
আমি দেখি
দেখেন এই লাইনটা
এ ভাই একটু বলেন সামনে।
খেয়াল করেন, হ্যাঁ, এই লাইনটা, এই লাইনটার এই কম্পোনেন্টটা কি?
কয়েল।
কয়েল
কয়েল। কয়েল এবং রেজিস্টর থাকে কোথায় সবসময়? সিরিজ। এখন এই কয়েলের দুইটা মাথা, যে দুইটা মাথা কিন্তু একটা তারের মধ্যেই আছে, মানে
জি স্যার।
জি স্যার।
একটা তারের মাঝেই যায় লাগছে। তার মানে এইটা যদি আমি খুলে ফেলি দুইটা লাইন আলাদা হয়ে যাবে, যাবে না?
জি স্যার, ওপেন হয়ে যাবে।
ওপেন হয়ে যাবে। তাহলে এই লাইনটা আছে কোথায়? Series component.
জি স্যার।
এখন সিরিজ থেকে যদি কোনো কম্পোনেন্ট উঠে যায় তাহলে কি হবে?
Open
open হয়ে যাবে, না Open circuit হয়ে যাবে।
open loop, open loop. জি স্যার।
দুনিয়ার যত ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস আছে সব ডিভাইসই আপনার একটা সূত্রতেই চলে। সূত্রটা হলো গিয়া প্রবলেম হবে দুইটা, একটা ওপেন সার্কিট, একটা শর্ট সার্কিট। এই দুইটা ছাড়া আর কোনো প্রবলেম নাই। ধরেন আপনি বলতেছেন সিপিইউ প্রবলেম হয়েছে, সিপিইউ কি কি হয়েছে? বল ছুটে গেছে। বল ছুটে গেলে কি হয়?
ওপেন।
আচ্ছা, আবার বলতেছি সিপিইউ প্রবলেম হয়েছে, সিপিইউ প্রবলেম হলে কি হয়? শর্ট হয়ে গেছে। আমি দেখতেছি সিপিইউ গরম হয়েছে, তাহলে কি হয়েছে? বল লেগে গেছে।
স্যার শর্ট হয়েছে, শর্ট হয়েছে মানে স্যার?
জোড়া লাগে।
প্রবলেম হয় কি, দুনিয়ার যত ডিভাইস আছে প্রবলেম দুইটি হবে, হয় শর্ট সার্কিট নাহলে ওপেন সার্কিট।
স্যার এটা তো বুঝলাম স্যার, ওপেন, এটা স্যার ওপেন আছে।
আচ্ছা, এখন আপনি শর্ট হইলে সবসময় প্যারালাল কম্পোনেন্টে কাজ করবেন, আর ওপেন হইলে সবসময় সিরিজ কম্পোনেন্টে কাজ করবেন। এখন সিরিজ লাইন কোনটা, প্যারালাল লাইন কোনটা, এটা বুঝতে হবে, ঠিক না?
জি স্যার।
এখন সিরিজ লাইন হচ্ছে এইটা, এই এক লাইনের উপরেই যদি কোনো কম্পোনেন্ট বসানো থাকে এটি হচ্ছে সিরিজ লাইন। এখন যদি বলি আমি এই লাইনটাতে আমার কম্পোনেন্ট কয়টা আছে সিরিজ লাইন?
একটা
একটা স্যার।
একটাই আছে, কোনটা? এই কয়েল।
কয়েল।
আর যদি বলি প্যারালাল কয়টা আছে, প্যারালাল হচ্ছে এক তারের মাঝখানে অনেকগুলো
লাইন।
কম্পোনেন্ট বসানো থাকবে, একটা লাইনের মাঝখানে অনেকগুলো কম্পোনেন্ট থাকবে, একাধিক কম্পোনেন্ট থাকবে, টার্মিনাল বিভিন্ন জায়গায় থাকবে। যেমন এই লাইনটাতে আমার কি হয়েছে, এই একটা কম্পোনেন্ট আসছে সিপিইউ, এই ক্যাপাসিটর আসছে না?
জি।
এই লাইনটার মধ্যে এখানে আরো একটা ক্যাপাসিটর আসছে, এই লাইনটার মধ্যে আরো একটা টিবিএস আসছে। তার মানে কি অনেকগুলা কম্পোনেন্ট বসানো হয়েছে একটা তারের মধ্যে, কিন্তু তার কম্পোনেন্টের দুইটা টার্মিনাল কিন্তু ওই তারের মধ্যে নাই, একটা টার্মিনাল আছে শুধু। তো একটা টার্মিনাল যদি আমার এটার মধ্যে সংযোগ থাকে তাহলে এটা কি প্যারালাল। আর যদি দুইটা টার্মিনালই আমার এই তারের মধ্যেই যদি সংযোগ থাকে তাহলে ওইটা কি?
সিরিজ।
এই এতটুকু মনে রাখতে পারলেই হবে।
স্যার, যদি প্যারালালের সমস্যা হয় তার মানে আমি বুঝবো যে এই কম্পোনেন্টটা থেকে মানে গ্রাউন্ড হয়ে যাচ্ছে কারেন্ট,
শর্ট হয়ে গেছে।
হ্যাঁ, যেই সব টার্মিনাল গ্রাউন্ডের সাথে কানেক্টেড থাকে ওগুলাই প্যারালাল, আর শর্ট হইলে ওইটাই হবে।
শর্ট হয়ে, এটা হলো শর্ট। আর যদি স্যার
সবসময় খেয়াল রাখবেন, দুইটা পজিটিভ একসাথে করে দিলে শর্ট হয়,
না স্যার।
দুইটা নেগেটিভ একসাথে করলে শর্ট হয়, নেগেটিভ পজিটিভ শর্ট হইলেই শর্ট হয়।
না স্যার। জি স্যার।
তার মানে যেখানে গ্রাউন্ড থাকবে ওইখানে শর্ট হবে, গ্রাউন্ড নাই শর্ট নাই। এখন গ্রাউন্ড কোন কোন কম্পোনেন্টে থাকে না? রেজিস্টারে থাকে না, কয়েলে থাকে না।
কয়েলে থাকে না,
আর কোন কোন কম্পোনেন্টে থাকে?
ক্যাপাসিটরে থাকে,
ক্যাপাসিটর, ডায়োড। ঠিক আছে, ডায়োড বলতে কি জেনার ডায়োড। আবার লাইট সেকশনের ডায়োডে যায় না, ওটা তো সিরিজে থাকে, ঠিক না? লাইট সেকশনের যে ডায়োড ওটা কি সিরিজে থাকে না?
জি
একদিক দিয়ে ভোল্টেজ ঢুকে আরেক দিক দিয়ে ভোল্টেজ বাইরে হয়। তো নেগেটিভ কই এখানে? নেগেটিভ তো নাই।
না স্যার,
আমরা প্যারালাল বলি কোনটাকে? যেটা নেগেটিভের সাথে কানেকশন। যেমন ক্যাপাসিটর এক পাশে বিপ দেয়, আরেক পাশে তো বিপ দেয় না, ওই পাশে জিআর থাকে, তার মানে এটা পজিটিভ টার্মিনাল, আর যেখানে বিপ দেয় ওটা নেগেটিভ টার্মিনাল,
দেয় না স্যার, ওটা নেগেটিভ
জি স্যার।
ঠিক না? দুই টার্মিনালের সাথে কানেকশন তাহলে প্যারালাল, এক টার্মিনালের সাথেই কানেকশন তাহলে সিরিজ।
Series sir. Sir যদি স্যার সিরিজে যদি মানে কোনো কম্পোনেন্টের সমস্যা হয় তাহলে এটা ওপেন হয়ে যাবে।
clear? তাহলে ওপেন হয়ে যাবে।
আর যদি স্যার প্যারালালের সমস্যা হয় তার মানে আমি বুঝবো কোথাও শর্ট হয়ে গ্রাউন্ড হয়ে গেছে কারেন্ট।
হ্যাঁ, হুম, রাইট। এখন আমি আবার আরেকটা জিনিস শর্টকাট বুঝাই দিই, এটুকু তো বুঝছেন। সিরিজ কম্পোনেন্ট কোনটা হবে, প্যারালাল কম্পোনেন্ট কোনটা হবে, এটা তো বুঝছেন।
জি।
আরেকটা সহজ জিনিস বুঝাই আপনাদেরকে। একটা রেফারেন্স জিআর বলা হয়েছে না, দুইশো থেকে কত সর্বোচ্চ বলছে, কত
জি স্যার। নয়শো নয়শো
নয়শো আঠারোশো আঠারোশো আঠারোশো।
একবারে সর্বোচ্চ বলছে কত, আঠারোশো বলছে না?
জি স্যার।
এখন আপনার রেফারেন্স জিআর দিছে কত, দুইশো থেকে আঠারোশো। এখন যদি আপনি কোনো জায়গায় মাইপা দেখেন উনিশশো, তার মানে কি বেড়ে গেছে।
জি।
যখনই দেখবেন বেড়ে যায়, রেফারেন্স জিআর থেকে যখন জিআর বেড়ে যায় তখন এটা ওপেন সার্কিট বলে ওইটাকে, আর রেফারেন্স জিআর থেকে যখন জিআর কমে যায় ওইটাকে শর্ট সার্কিট বলে। এবার আমি আপনাদের আরেক সূত্র বুঝাই। যেমন আমার বলা হয়েছে কি দুইশো থেকে আঠারোশো, আঠারোশো, এখন আঠারোশোর জায়গায় আঠাইশো হয়ে গেছে, তাহলে কি ওপেন হয়ে গেছে না?
ওপেন সার্কিট ওপেন হয়ে গেছে। জি স্যার।
একটা সময়তে যেতে যেতে বত্রিশশো হয়ে গেছে, আমার মিটারে কি দেখাবে?
ওয়েল দেখেন, ওয়েল।
মিটারে কি দেখাবে?
ওভারলোড।
জি স্যার, মিটারে নিতে পারছে না,
বাড়তে বাড়তে এক সময় যা ওয়েল হয়ে যায়, আর নিতে পারে না, লোড নিতে পারে না। ঠিক ঠিক আছে? তাহলে এটা কি হলো? পুরাটাই open circuit.
Open circuit, open loop.
এটা পুরাটাই কি হলো? ওপেন।
ওকে।
ঠিক আছে?
আর কমে আসলেই শর্ট, দুইশোর কম হলেই শর্ট।
আচ্ছা, এবার দুইশো থেকে কমতে কমতে দেড়শোতে আসলো, দেড়শো থেকে কমে আসলো পঞ্চাশে, পঞ্চাশ থেকে আসলো কি জিরো।
শর্ট, শর্ট, শর্ট।
এটাকে আমরা বলি ফুল শর্ট।
জি স্যার।
কি এটাকে ফুল শর্ট বলি না?
জি স্যার।
জি
আর এগুলাকে হাফ শর্ট বলি। তার মানে আস্তে আস্তে যত কমে তত শর্ট হয়, আর যত বাড়ে তত ওপেন হয়।
এখন স্যার, এখন তো স্যার মাঝে মাঝে স্যার ক্যাপাসিটর ফেলে দিলেই মানে
এই হচ্ছে সূত্র। এখন রেফারেন্স জিআর আপনাদের বলে দিছে কি, যতগুলো সেকশনে আপনারা ক্লাস করছেন সব সেকশনে একটা জিনিসই মনে রাখবেন, জিআর বলছে দুইশো থেকে আঠারোশোর মধ্যে থাকতে হবে। এখন আমি পাইছি একশো, তার মানে কি হবে? এটা ওপেন হবে?
এটা স্যার ওপেন হবে না স্যার,
কমছে না?
জি
শর্ট হবে স্যার।
মান কমলে হবে শর্ট, বাড়লে হবে ওপেন। এটা মনে রাখবেন খালি,
মান কমলে শর্ট আর বাড়লে
মানে রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স বাড়লেই মানে ওপেন হবে,
বাড়লে ওপেন। হ্যাঁ
আর কমে গেলে শর্ট হয়ে যাবে।
আর কমে গেলে শর্ট হয়ে যাবে।
রাইট, ঠিক আছে। কমতে কমতে এক সময় জিরো হইলে আমরা বলি ফুল শর্ট, আর বাড়তে বাড়তে
একশো জিআর তাহলে একশো জিআর থাকলে এটা তো
স্যার অনেক সময়
ওএল হয়ে গেলে আমরা কি বলি? Open circuit.
Sir প্যারালালে যখন তিন প্যারালাল যতগুলো মানে ক্যাপাসিটর বা ইয়া থাকে, যখন সবগুলোতে বিপ দেয়, তখন আমরা কোন কম্পোনেন্টটা মানে শর্ট হয়েছে এটা কিভাবে নির্ণয় করব?
ক্লিয়ার? ধরেন আমার এখানে কি আছে,
আমার ভাই, তোমার ভাই, বড় ভাই।
ধরেন আমার এখানে কি আছে, এই লাইনটা শর্ট দেখাইতেছে। হ্যাঁ, আমার এই লাইনটাই শর্ট দেখাইতেছে, এই যে এক নম্বর লাইন, এটা কি দেখায়?
জি
শর্ট।
শর্ট।
এখন আমি এখানে এখানে যদি আমি জিআর মাপি কি দেখায়? ধরলাম জিরো জিরো দেখায়, কিংবা ধরলাম আমি একশো দেখায়, ঠিক আছে? তার মানে শর্ট দুইশোর নিচে তো নেমে গেছে।
জি
এখন এই লাইনে আমার কম্পোনেন্ট কি কি আছে? এই ক্যাপাসিটর আছে, এটা নামছে এখানে, এই ক্যাপাসিটর আছে, এটা নামছে এখানে, এটা আছে, এটা তো আর নাই,
কয়েল আছে
জি
কারণ এই যে এখানে গোল চিহ্ন দেওয়া আছে, দেখছেন গোল চিহ্ন দেওয়া।
জি
এই গোল চিহ্ন দেওয়ার মানে হচ্ছে এই লাইনের সাথে সংযোগ আছে এই ক্যাপাসিটর, এই লাইনের সাথে সংযোগ আছে এই ক্যাপাসিটর, এই ডায়োড, টিবিএস ডায়োড, ঠিক আছে?
জি স্যার।
কিন্তু এখানে কিন্তু গোল চিহ্ন দেওয়া নাই, এখানে আবার দেওয়া আছে, তার মানে এই লাইনের সাথে সংযোগ আছে এইটা, এই টিবিএস, ঠিক না?
জি
এবার আসি আমি,
হ্যাঁ ভাই,
এই কথা বলেন কেন?
আমার শর্ট হইলে কোন কোন কম্পোনেন্ট শর্ট হবে? শর্ট হইলে কোন কোন কম্পোনেন্ট শর্ট হবে?
Capacitor sir, sir capacitor আর ডায়োড, ক্যাপাসিটর
ক্যাপাসিটর।
এই তিনটা হবে,
ডায়োড।
জি
ঠিক না?
জি
এই তিনটেই তো হবে। তিনটার বাইরে কি আছে আর কম্পোনেন্ট এখানে আছে?
না,
আরেকটা কি থাকে, এই এই লাইনটা আসছে কোত্থেকে? একটা আইসি থেকে, এই আইসি নিজেও শর্ট হইতে পারে, ঠিক? তাহলে আমার এই লাইনটাতে নরমালি ভোল্টেজ থাকবে কত?
One point eight.
Short কখন হয়? যেই টার্মিনালে ভোল্টেজের লাইন থাকে ওইটাই শর্ট হয়। ভোল্টেজের লাইন থাকলে কখনো না থাকলে কখনো কিন্তু শর্ট হয় না, এটা খেয়াল করে রাখবেন।
শর্ট হবে।
যেই লাইনে ভোল্টেজ সাপ্লাই যায় ওই লাইনই শর্ট সার্কিট হবে, যেই লাইনে ভোল্টেজ সাপ্লাই যায় না ওই লাইন কখনো শর্ট হয় না। তার মানে এই লাইনের একটা ভোল্টেজ তো আছে, আমি ধরে নিলাম এই লাইনের ভোল্টেজ হচ্ছে ওয়ান পয়েন্ট এইট,
জি
ঠিক আছে? তাহলে আমি কি করব, পাওয়ার সাপ্লাই ওয়ান পয়েন্ট এইটে সিলেক্ট করে পজিটিভ টার্মিনাল এখানে ধরবো, নেগেটিভটা গ্রাউন্ডে যে কোনো এক জায়গায় ধরবো। তাহলে এই তিনটার মধ্যে কিংবা ওই আইসির মধ্যে এই চারটা কম্পোনেন্টের মধ্যে একটা না একটা গরম হবে।
জি স্যার, এটা একটু প্র্যাকটিক্যালে দেয় দেন স্যার, লাস্ট দাবি আর কোনো দাবি।
নাই আর প্র্যাকটিক্যাল দেখানোর মতো বোর্ড নাই,
স্যার এই জিনিসটা আবার কত স্যার?
জি স্যার, ওই যে অ্যাসিড আছে ক্ষয়ের যে
ঠিক আছে? এই লাইনটাতে ভোল্টেজ থাকে কত, ধরে নিলাম আমি one point eight, আমি জানি না কত, কিন্তু ধরে নিলাম one point eight.
One point eight. জি
Board নিয়েও তো আমাকে বলে দেয় কত ভোল্টেজ থাকে একটা লাইনে, ঠিক না?
জি
তো এখানে ধরে নিলাম ওয়ান পয়েন্ট এইট। তাহলে আমি কি করব, এই টার্মিনালে আমার এই তিনটা কম্পোনেন্ট আর একটা আইসি, এখন আমি একটা একটা করে খুলে আমি কাজ করতে পারি। তিনটা কম্পোনেন্টই খুলে দেখলাম শর্ট গেছে কিনা, যদি দেখি যায় নাই তাহলে আমি আইসিও খুলতে পারি, তারপরে তো শর্ট যাবে, এরপরে তার কোনো আইসি নাই, ঠিক আছে?
জি জি
এন্ড ওইটা করার চাইতে আমার এটা করাটা ইজি। এখানে কি করব, পাওয়ার সাপ্লাইতে আমি ফোর পয়েন্ট টু সিলেক্ট করে রাখছি ভোল্টেজ, ওই জায়গায় আমি one point eight বানাবো।
one point eight সিলেক্ট করে এই লাইনে দিয়ে দেখবো ভোল্টেজটা।
তারপরে পজিটিভ লাইনটা আমি এখানে ধরবো, নেগেটিভটা বোর্ডের যে কোনো একটা গ্রাউন্ডে ধরবো।
এম্পিয়ার বাড়ানোর সমস্যা।
তাহলে কি হবে, এক
গ্রাউন্ড।
One point eight volt.
দুই তিন এবং ওই চার, এই চারটার মধ্যে যে কোনো একটা গরম হবে।
গরম হয় স্যার, একটু
যেটা গরম হবে ওটাকে রোজন থেরাপি দিয়ে আমি বের করে ফেলে দিব।
স্যার ওই এম্পিয়ার কি বাইরে গেলে সমস্যা হবে?
আচ্ছা আচ্ছা,
ওই ওয়ান পয়েন্ট এইট এর ওই যে এম্পিয়ারটা এম্পিয়ার।
এম্পিয়ারের সাথে কোনো ই নেই, এম্পিয়ার যত বেশি রাখেন কোনো সমস্যা নেই।
তার মানে আমরা যেটা এ, মানে ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে যে ভোল্টেজটা দিব, আগে ওই ওটা কত ভোল্টেজের মানে লাইন এটা আগে চেক করতে হবে।
বেশি দেখতে দিলে আবার সব শর্ট।
হ্যাঁ, বেশি দেওয়া যাবে না, আগে জাইনা নিতে হবে ওই ভোল্টেজে, ওই লাইনের ভোল্টেজ কত, যত ভোল্টেজ তত একটাই করবে, এর বেশি না।
ভোল্টেজ। জি, thank you sir, আসলে এটাই বুঝতেছিলাম না।
ঠিক আছে, thank you.